আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করছি। এখন থেকে পেয়ে যাবেন যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিদেশি প্রোডাক্ট। দেশে হবে বিদেশি পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ। আপনারা ঘরে বসে আপনারা পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করে থাকি। আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিব আমরা কিভাবে কাজ করি, কোথায় কোথায় কাজ করি, আমাদের কাজের কন্ডিশন এবং কি কি এই নির্দেশনা সম্পূর্ণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সব কিছু ডিটেলস বলে দিব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে এখানে আমরা যে কাজগুলো করেছি, টিনের ঘরের মধ্যে জিপসাম সিলিংয়ের বিপরীতে আপনারা এখানে পিভিসি প্লাস্টিকের প্যানেল বোর্ড দিয়ে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে বোর্ডের মাপে আমরা কাজ করে থাকি। আপনারা যেই কোনো ডিজাইন দিবেন এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দিতে পারবেন। আমাদের বোর্ডের মাপে আমরা কাজ করব। যত স্কোয়ার ফিটের বোর্ডের কাজ হবে একশো পঞ্চাশ টাকা করে, তত স্কোয়ার ফিটের টাকা আমাদেরকে প্রদান করতে হবে। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা ইন ডিটেল সব কিছু আপনাদেরকে খুলে খুলে বলবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের একটা কমপ্লিট আইডিয়া চলে আসবে যে আমরা কোন কোন জায়গায় কিভাবে কিভাবে কাজগুলো করি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন এবং আপনাদের কমপ্লিট একটি আইডিয়া চলে আসবে। দেখেন আমরা এখানে টিনের ঘরে টিনের ঘরে পিভিসি প্যানেল ডেকোরেশনে কাজ করেছি। কারণ আপনারা যদি জিপসামের কাজ অনেকে পছন্দ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপসামে পানি পড়লে, কুয়াশা পড়লে এবং রোদের হিটে জিপসাম ড্যামেজ হয়ে যায় এবং প্রতি পাঁচ বছর পর পর কালার করতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ঝামেলা থেকে মুক্ত হতে চাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে এলাম আমরা পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ। একেবারেই এই অত্যাধুনিকভাবে আমরা সারা বাংলাদেশে এ ধরনের কাজগুলো করে থাকি খুবই সুন্দরভাবে। আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে কাজ করতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া, একটি টাকাও অগ্রিম না দিয়ে আপনারা কাজ শুরু করে নিতে পারবেন। এখন বলবো আমরা কিভাবে কিভাবে কাজ করি। আমা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one six zero three একচল্লিশ বাহাত্তর তিয়াত্তর এবং অন্যান্য যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা যে কোনো সময় বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা একটি টাকা অগ্রিম না দিয়েও আপনারা কাজগুলো করে নিতে পারবেন। বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করাতে চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে বোর্ডের মাপে কাজ করে থাকি। অনেক ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ভিডিওতে রেট বলে দেওয়া নাই অথবা কিভাবে কিভাবে কাজ করি সেই বিষয়ে কোনো কিছুই নির্দেশনা দেওয়া নাই। আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমরা আপনাদেরকে ইন ডিটেলস সব কিছু জানিয়ে দিব। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে, কারণ সব জায়গা ভেদে আমরা সারা বাংলাদেশে একই রেটে কাজ করি, কিন্তু ডিস্টেন্স অনুযায়ী প্রত্যেকের ডেলিভারি চার্জটা এক একজনের এক এক রকম হতে পারে। সেটা আপনারা অবশ্যই যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের জন্য সুবিধা, এবং আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা করে একটা চার্জ দেওয়া আছে, কারণ আমাদের এখানে মালামাল নিতে হয় এবং লোক যাবে, তো সেই ক্ষেত্রে ওই মালামাল এবং লোকের যেই টাকা খরচ আসবে তার ফিফটি পার্সেন্ট আমাদের কাস্টমার মহোদয়কে পরিশোধ করতে হবে, এবং সেটা কাজের পরে একটা টাকাও অগ্রিম দিতে হবে না। ডেলিভারি চার্জ শুদ্ধ আপনারা বকেয়া কাজ করে নিতে পারবেন। কাজ শেষে টাকা দেওয়ার আপনারা দিতে পারবেন, এবং যদি বড় কাজ হয় আপনারা চাইলে ইনস্টলমেন্টেও টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাজগুলো আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে করে নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ডিজাইনগুলো করতেছি সেগুলো আমাদের পছন্দের ডিজাইন না, আপনারা আমাদেরকে ডিজাইন পছন্দ করে দিবেন, আমরা সেই ডিজাইনের কাজগুলো আপনাদেরকে করে দেব ইনশাল্লাহ। বিশ্বের যে কোনো ডিজাইন হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তান হোক, বিভিন্ন কান্ট্রির যে কোনো কান্ট্রির আপনারা ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা অবশ্যই সেই ডিজাইন অনুযায়ী আপনাদেরকে একশো একশো করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। তো আমাদের অনেক ডিজাইনের কাজ আছে, অনেক কালারের কাজ আছে, যেমন বিশেষ করে আমাদের বেশি কাজে হয় হোয়াইটের, তো হোয়াইট কালার বোর্ড অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন প্রিন্টের ডিজাইনও আছে। আপনারা অন্যান্য ভিডিওতে দেখছেন অথবা এই ভিডিওতেও দেখা আছে। তো আপনারা যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো কালার দিবেন, সেই কোনো কালারে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, কেউ মনে কষ্ট নেবেন না। অনেকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে অনেক ধরনের কমেন্টস করেন যে ভাই আপনারা কি সিলিংয়ের কাজ করেন, আপনারা কোথায় কোথায় কাজ করেন, কিভাবে কাজ করেন। ভাই এগুলো হলো অনর্থক প্রশ্ন, দয়া করে কেউ এ ধরনের অযৌক্তিক ও প্রাসঙ্গিক প্রশ্ন করবেন না। আপনারা গঠনমূলক আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নে সাড়া দিব এবং প্রশ্নের উত্তর দিব। যারা অগঠনমূলক প্রশ্ন করবেন, অগঠন গঠনমূলক আপনারা কমেন্টস করবেন, দয়া করে আপনারা, কারণ আমাদেরও সময়ের মূল্য আছে, আমরা সারাক্ষণ কথা বলতে হয়, সারাক্ষণ কাজ করতে হবে। শুধুমাত্র যারাই কাজ করবেন, শুধুমাত্র যারাই কাজ করাতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আপনারা অবশ্যই কাজ করার আগে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমাদের এখানে ইন ডিটেল সব কিছু বলে দেওয়া আছে এবং কাজেরও কাজ করার ভিডিও দেওয়া আছে, কিভাবে আমরা কাজ করি, কিভাবে কাজগুলো করা হচ্ছে। আপনারা ইন ডিটেল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এরপরে কাজের অর্ডার দিবেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। প্লিজ দয়া করে কেউ সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা কলও দিবেন না অথবা কোনো ধরনের কমেন্টসও করবেন না, কোনো ধরনের আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন না। অবশ্যই আপনারা আগে নিজে ভালো করে বুঝে এবং ভালো করে ডিসিশন নিয়ে এরপরে যোগাযোগ করবেন, কারণ আমাদের সময়ের অনেক মূল্য। আমরা আসলে আপনাদের এই অনর্থক বিষয় নিয়ে পেঁচাপেচি করতে যেয়ে কাঙ্ক্ষিত যারা কাস্টমার তাদেরকে সময় দিতে পারি না, কারণ আমরা সারাক্ষণ আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে কিন্তু অনেক মূল্যবান। তো সেক্ষেত্রে আমরা চাইব যে আপনারা অবশ্যই গঠনমূলক আচরণ করবেন এবং যারা শুধুমাত্র যারা কাজ করতে চাচ্ছেন, কাজ করতে যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস করবেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখতেছি, আমাদের যে লোকগুলো যাবে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের করে দিতে হবে এবং ঢাকার ভিতরে যারা কাজ করাবেন তাদের এক হাজার টাকা ডেলিভারি চার্জ, এটা ফিক্সড। ঢাকার বাইরে যারা কাজ করাবেন তারা এরিয়া ভিত্তিক আমরা বলে দিব কত টাকা ডেলিভারি চার্জ আমাদের ধার্য করা হবে, সেটা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে আমরা জানিয়ে দিব। এবং সারা বাংলাদেশ থেকে আপনারা শুধুমাত্র যারা কাজ করাবেন তারা আপনার রুমের মাপ পাঠাবেন, ডিজাইন পাঠাবেন, অ্যাড্রেস পাঠাবেন, আর কিছুই লাগবে না। আপনারা যদি অ্যাড্রেস পাঠান, অ্যাড্রেস অনুযায়ী আমাদের প্রতিনিধি দল চলে যাবে মালামাল নিয়ে, আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করা হবে এবং কাজ শেষে আপনারা পেমেন্ট, আপনাদের কাজ আপনারা একশো একশো বুঝে নেবেন এবং পেমেন্ট বুঝে দিবেন। আমরা যেহেতু বোর্ডের মাপে কাজ করে থাকি, সেক্ষেত্রে আপনারা যাওয়ার সাথে সাথে বোর্ডগুলো আপনারা নিজ দায়িত্বে গণে নেবেন, কত পিস আপনারা বোর্ড পেয়েছেন, আমাদের প্রতিনিধি দল কত পিস বোর্ড আপনাদের কাছে নিয়ে গেছে।
কাজ শেষে আপনারা সেটাও গুনবেন কত পিস বোর্ডের কাজ হয়েছে, সেটার উপর নির্ভর করে আপনারা কিন্তু কাজগুলো করে নেবেন ইনশাআল্লাহ। যারা যারা কাজ করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই, বুকিং ছাড়াই, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা যারা কাজ করাতে চাচ্ছেন শুধুমাত্র তারাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা কাজ করাবেন না, শুধুমাত্র রেট জানতে চাচ্ছেন, তারা অবশ্যই প্রশ্ন করার আগে বলবেন যে ভাই আমরা কাজ করাবো না, আমরা আসলে একটা আইডিয়া নিতে চাচ্ছি। অথবা আপনারা যদি কাজ না করান তাহলে আপনারা কল দেওয়ারও দরকার না, প্রশ্ন করার দরকার না। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওতে যা বলা আছে তাই। অনেক সময় বলে যে ভাই আপনারা ভিডিওতে একরকম বলেন, আবার দেখা যায় যে ইয়েতে এক বলেন না। ভাই আমরা ভিডিওতে যা বলা আছে তাই আমাদেরকে দিতে হবে, কোনো ধরনের উনিশ বিশ হবে না। আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। এই পিভিসি সিলিংগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানে এবং অন্যান্য রাষ্ট্রে খুবই প্রচলিত এবং পরিচিত। আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য এই পিভিসি প্যানেলগুলো খুবই পরিচিত। আপনারা এ ধরনের কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক ভাইয়েরা বলেন যে ভাই জিপসাম ভালো না পিভিসি ভালো? অবশ্যই পিভিসি ভালো, কারণ এটা জং মরিচা আসে না, সহজে নষ্ট হবে না, পানিতে ড্যামেজ হবে না, পানিতে নষ্ট হবে না, বৃষ্টির পানি, কুয়াশা কোনোটাই এটা ড্যামেজ হবে না, এবং কি এটাতে রোদের হিটে কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের ফাটল তৈরি হবে না। জিপসামে ফাটল তৈরি হবে এবং পানি পড়লে ড্যামেজ হয়ে যাবে, পানি পড়লে নষ্ট হয়ে যাবে, কুয়াশা পড়লে ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং এই সিলিংগুলো লাগালে আপনার ঘরে কোনো ধরনের ধুলোমুলো হয় না এবং একটি রুমে একদিনের মধ্যে করা সম্ভব। সেক্ষেত্রে খুবই ইজিলি, খুবই সুন্দরভাবে, খুবই তাড়াতাড়ি এই কাজগুলো করা যায় এবং লাইটিংও ইজিলি করা যায়। লাইটিং হিসাবটা হলো আপনারা লাইটগুলো আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী আপনারা কিনে দিলে আমরা লাগাই দিব। কোনো ধরনের লাইটিংয়ের অপশন আমাদের মধ্যে নেই, আমরা শুধু লাইটিংয়ের কাজটাই করব, কিন্তু লাইটটা আপনারা আপনাদের বাজেট অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনারা কিনে দিতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা যারা কাজ করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, তারাই নক দিবেন, বাকিরা শুধু শুধু আমাদের সময় নষ্ট করার কোনো দরকার নাই। আর যারাই আমাদেরকে কমেন্টস করবেন, মেসেজ পাঠাবেন, অবশ্যই গঠনমূলক প্রশ্ন করবেন। আমরা।